ইহুদিরা ওনাকে হত্যা করবার সমস্ত আয়োজন সম্পন্ন করেছিল। সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করেই পূর্ববর্তী নবীদেরকে নবুয়তের দায়িত্ব, তাওহীদের দায়িত্ব, আসমানি ওহীর ইলমের দায়িত্ব পালন করতে হয়েছে। আর আমি তো সর্বশ্রেষ্ঠ নবুয়ত পেলাম, সুতরাং আমাকে অন্য সকল নবীদের চেয়েও দুনিয়ার সমস্ত তাগুতি এবং কুফরি শক্তির সবচেয়ে বেশি মোকাবেলা আমাকেই করতে হবে। এই জন্য তিনি বলেছিলেন লাকাদ খাশিতু আলা নাফসি। এটা তো বুখারী শরীফের শুরুতেই আলোচনা হয়েছে। এই জন্য যারা ওলামায়ে কেরাম, যারা আলেম, আমি তাদেরকে বিশেষভাবে বলবো যে দেখেন, ওহীর ইলম ধারণ করা এটা শুধুমাত্র এটা শুধুমাত্র আনন্দের উপলক্ষ নয়, এটা শুধুমাত্র মর্যাদার খেতাব পাওয়া নয়, বরং ওহীর ইলম ধারণ করার অর্থ হলো সমস্ত তাগুতি আর কুফরি শক্তির মোকাবেলায় যুদ্ধ ঘোষণা করা। এটা সাধারণ কোনো বিষয় নয়। আমাদের এই মেয়েরা, তাদেরকে আমি বলবো, ওহীর ইলম ধারণ করেছে তোমরা, বিষয়টা শুধুমাত্র মর্যাদার বিষয় নয়। এই ওহীর ইলম নিয়ে তোমাদেরকে ঘরে ঘরে শিরক, বিদআত, কুফর, তাগুতের যে ঘোর অন্ধকার, ঘোর অমানিশা আমাদের ঘরগুলোকে দখল করে আছে, প্রতিটি ঘর থেকে তাগুত, শিরক, কুফরের এই অন্ধকারকে দূর করে সেখানে ওহীর আলো প্রজ্বলিত করতে হবে। অনেক বাধার বিন্ধ্যাচল তোমাদেরকে পাড়ি দিতে হবে। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন, সেই হিম্মত তোমাদেরকে দান করেন। মুহতারাম হাজিরিন, এই ওহীর ইলম যুগে যুগে যারাই ধারণ করেছেন এবং ওহীর ইলমের আমানত যারা রক্ষা করেছেন, তাদের জন্য কুসুমাস্তীর্ণ পথ ছিল না, তাদের পথ এটা ফুল বিছানো পথ ছিল না, তাদের পথ লাল গালিচা বিছানো পথ ছিল না, তাদের পথ ছিল কণ্টকাকীর্ণ পথ, তাদের পথ ছিল রক্ত বিচ্ছিন্ন পথ, তাদের পথ ছিল ত্যাগের কোরবানির পথ, তাদের পথ ছিল বাতিলের সঙ্গে মোকাবেলা করবার পথ, তাদের পথ ছিল ত্যাগের কোরবানি পেশ করার পথ, তাদের পথ ছিল জুলুমের মোকাবেলা বুক টান করে দাঁড়িয়ে যাওয়ার পথ।